2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস তারা হারানো জমিটাকে ফিরে পেতে একেবারে মরিয়া এবং সে কারণে তারা একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে। কিন্তু আরামবাগে সেখানে কি পরিস্থিতি জানেন? সেখানে হারানো জমি ফিরে পাওয়া তো দূরের কথা, জেতা আসনও না হারতে হয় তৃণমূল কংগ্রেসকে। কেন বলছি কথা? কারণ সেখানকার দলীয় কোন্দল, সেই দলীয় কোন্দলের জেরে কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস কার্যত এই মুহূর্তে লেজে গোবরে।
যারা প্রবীণ তাদের দিকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না দলে।
কেউ যদি ভাবে যে আমরা গুরুত্ব পাচ্ছি না বা আমাদেরকে ডাকছে না, এটা ভুল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কদিন আগেই দলের কর্মীদের বিবাদ মিটিয়ে সংঘবদ্ধ হতে বলেছিলেন, কিন্তু সেই দাওয়াইয়ে কোনো কাজ হয়নি। কোথাও পদ নিয়ে ঝামেলা, তো কোথাও প্রকাশ্যে চলে আসছে আদি নব্য দ্বন্দ্ব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই বার্তা দিন, যতই তিনি বলুন, কিন্তু বাস্তবে যখন তৃণমূল কংগ্রেসের যে সমস্ত বর্তমান নেতৃত্বরা রয়েছেন তাদের বিরুদ্ধে দুর্নীতি, যে কাটমানি, সেই সমস্ত একাধিক বিষয়ে অভিযোগ তুলে ক্রমশ ক্রমশ দল ছাড়ছেন, ক্রমশ ক্রমশ দল থেকে মুখ ফেরাচ্ছেন দলেরই পুরনো কর্মীরা।
দলের বর্তমান পদাধিকারীদের বিরুদ্ধে পুরনো ও নিচুতলার কর্মীদের গুরুত্ব না দেওয়ার অভিযোগ প্রবীণদের। এমনকি দুর্নীতিতে সুবিধে হবে বলেই পুরনোরা ব্রাত্য, অভিযোগ আদি তৃণমূল কর্মীদের একাংশের।
যারা প্রবীণ তাদের দিকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না দলে, যার ফলে দলের এই ভরাডুবিটা হচ্ছে। মানে টাকা আর্ন করার তাদের ক্ষেত্রে সুবিধা হবে, এই জন্যই গুরুত্ব আমরা পাইনি। তাদেরকে গুরুত্ব না দিলে মানে ভোট করাই অসম্ভব হয়ে উঠবে।
যদিও আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতির দাবি, সবটাই ভুল বোঝাবুঝির থেকে বেশি কিছুই নয়।
এখানেতে সবাই থাকছেন, থাকবেন, এ নিয়ে কোনো সংশয় নেই। কেউ যদি ভাবে যে আমরা গুরুত্ব পাচ্ছি না বা আমাদেরকে ডাকছে না, এটা ভুল। আপনি কোন স্তরে কাজ করতে চান, এগিয়ে আসুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পুরনোদের প্রাপ্য সম্মান দেওয়ার কথা। সেই তালিকায় কি আরামবাগ তৃণমূলের প্রাক্তন সৈনিকরা পড়েন না?
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে।
আরামবাগের 4টি বিধানসভাতেই 21-এ হেরে গিয়েছিল তৃণমূল। আরামবাগ লোকসভার 7টি বিধানসভা আসন 2021-এ 4টিতে জিতেছিল বিজেপি। আরামবাগ, খানাকুল, পুরশুড়া ও গোঘাট জিতেছিল বিজেপি। হরিপাল, তারকেশ্বর এবং চন্দ্রকোনায় জয় পায় তৃণমূল। 2024 সালের মতোই 2019-এও এই কেন্দ্রে তৃণমূলই জিতেছিল। তারপরও 21-এ জয় ছিনিয়ে নেয় বিজেপি। তাই 26 নিয়েও যথেষ্ট ভয়ের কারণ থেকে যাচ্ছে তৃণমূলের।
আরামবাগের মাটি বিজেপির মাটি, আরামবাগের মানুষকে বোকা বানানো তো সহজ ব্যাপার না। তো সেখানে তৃণমূল কংগ্রেসের এখানে অস্তিত্বই নেই, মানুষ চায় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখান থেকে কি ঠিক করে দেবে নাকি এখানে মানুষ কি চায় না চায়?
26-এ যাতে 21-এর পুনরাবৃত্তি না হয় তার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তৃণমূল। কিন্তু যেভাবে অন্তর্কলহে জর্জরিত শাসক দল, তাতে জেতা তিনটি আসনেও না হারতে হয়। কারণ আপাতত কোন্দল ব্যাধি সারার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। Republic Bangla.
মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে লন্ডন পাড়ি দেওয়ার পথে এই বাংলা থেকে অর্থাৎ কলকাতা থেকে সরাসরি লন্ডন পর্যন্ত কোনো বিমান না থাকায় একের পর এক অসুবিধার কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, সকালে ফ্লাইট ছিল, কিন্তু সেই ফ্লাইট ক্যান্সেল হয়েছে। বিজনেস মিটিং থেকে শুরু করে আমার অক্সফোর্ডে ভাষণ দেওয়ার কথাও ছিল, সমস্ত প্রোগ্রাম একেবারে ঘেটে গিয়েছে। আজকে আমরা কথা বলেছিলাম দিলীপ ঘোষের সঙ্গে। দিলীপ ঘোষ তিনি জানিয়েছেন যে যদি কোনো এয়ারলাইন্সের লাভ না থাকে সেক্ষেত্রে কেন ডাইরেক্ট বিমান রাখা হবে। শুধুমাত্র তাই নয়, বাংলায় কোনো শিল্প নেই, তাই জন্যই কিন্তু শিল্প না থাকার কারণে আজকে এতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। কেন শিল্পপতিরা তারা লন্ডন থেকে এই বাংলায় আসবেন, প্রশ্ন তুলেছেন দিলীপ ঘোষ। এবং তিনি জানিয়েছেন, সরাসরি নাম করে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে তিনি জানিয়েছেন এই সবটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্ষমতা। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
আর এই মুহূর্তে আমাদের নজর রাখতেই হবে হাওড়ার বেলগাছিয়ার দিকে। হাওড়ার বেলগাছিয়াতে সেখানে ধসের পরে কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। সেখানে তারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তারা না পাচ্ছেন পানীয় জল, না পাচ্ছেন বিদ্যুৎ এবং বেশিরভাগ বাড়িতেই দেখা যাচ্ছে সেখানে ফাটল ধরা পড়েছে এবং এই ফাটল ধরা পড়ার ফলে কিন্তু রীতিমতো যারা সেখানে রয়েছেন স্থানীয় বাসিন্দারা, তারা আতঙ্কে ভুগছেন। আর সব থেকে বড় বিষয়, তার যারা রয়েছেন এই মুহূর্তে সেখানে, অর্থাৎ যে স্থানীয় বাসিন্দারা এই মুহূর্তে সেখানে রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু বলছেন প্রশাসনের নজরদারির অভাব রয়েছে। এমনকি এত বড় একটা বিপর্যয়ের পরেও প্রশাসনের পক্ষ থেকে কেউ আসেনি তাদের সঙ্গে কথা বলতে, এমনকি তাদের পাশে দাঁড়ানোর কিন্তু কোনো রকম কোনো উদ্যোগ নিতে দেখা যায়নি। হাওড়ার বেলগাছিয়া এই যে আতঙ্ক, সেখানে জলের পাইপ ঘেঁষে দেখা দিয়েছে প্রায় 8 ফুট ফাটল। সেখান থেকে দাঁড়িয়ে আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাই আপনাদের।
হাওড়ার বেলগাছিয়ার ভাগাড়, সেখানে জলের পাইপ এতটাই পরিমাণে ফাটল শুধু নয়, এতটাই উঁচু হয়ে গিয়েছে যে রাস্তা থেকে যে গর্ত তৈরি হয়েছে সেই গর্তর এই মুহূর্তে মাপটা অন্তত কম করে 8 ফুট বেশি। কারণ আমি যদি এখান থেকে হেঁটে যাই তাহলে দেখা যাচ্ছে মাটি তো নরম হয়েই গেছে, পাশাপাশি এখান থেকে ভিতরটায় নামলে দেখা যাচ্ছে প্রায় 8 ফুটের কাছাকাছি পৌঁছে গেছে এবং একটা মানুষ দাঁড়ালেও এই যে পাইপটা রয়েছে সেটা ধরতে পারবে না, তার উপরের পোর্শনটা ধরতে পারবে না। তার কারণ একদম নিচে দাঁড়ালেও এই যে পাইপের যে উঁচু, যে যতটা উঁচু হয়েছে সেটা অনেকটাই বেশি। এবং এখানে যারা স্থানীয় মানুষরা আছেন তারা বলছেন যে এই পাইপটার সঙ্গে রাস্তা লাগোয়া ছিল, অর্থাৎ রাস্তা, মূলত যে রাস্তাটি ছিল সেটা এই পাইপটি তার নিচে ছিল। যে ভূমিধস নেমেছে সেই ভূমিধসের চেহারাটা এমনই যে ভিতরে পলি কাদা পেরিয়ে ইট পাথর সব সুরকি ভেঙে ভেঙে পড়েছে। আমি আরো একটা ছবি দেখানোর এই মুহূর্তে চেষ্টা করব। আরো পাশে যে ছবিগুলো রয়েছে, এইদিকে যে ইলেকট্রিক পোস্ট রয়েছে সেগুলো পর্যন্ত ভেঙে গিয়েছে, সেগুলো পর্যন্ত এক সাইডে উপড়ে গিয়েছে। লাইট পোস্ট থেকে শুরু করে বিদ্যুতের যে খুঁটি সেগুলো আরেকদিকে হেলে গিয়েছে। এখানে যারা বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, কি অবস্থা এই মুহূর্তে? আপনারা জল বিদ্যুৎ সবকিছু প্রপারলি পাচ্ছেন?
না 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 না, জল পাচ্ছি না, জল পাচ্ছি না। কালকে ওই জল কিনে খেতে হচ্ছে, আর কিছু জল পাতকো পাশে বাড়ি পাতকো জল থেকে তুলে আনা সব ব্যবহার করা হচ্ছে, জল কিনে কিনে খেতে হচ্ছে।
কিভাবে কিভাবে খাওয়া দাওয়া করছেন, কি করছেন? আচ্ছা, এই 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 পাইপটা আগে কিরকম অবস্থায় ছিল?
খুবই খুবই সমস্যার মধ্যে পড়ে আছে।
মানে এই পাইপটা কি মাটির নিচে ছিল তো?
না না, এই পাইপটা মাটির নিচে ছিল, এইখানটাতে যারা জলের আওয়াজ ছিল, জল এইখানে, এইটাই ফাটলটা ধরেছে, পুরো ধস নেমে পুরো ফাটল ধরে গেছে। ওদিকটা তো আরো বিভৎস জিনিস হয়ে গেছে, ওদিকটা গিয়ে দেখে আসুন,
ওই পাইপটি কোথায় ছিল?
ওই পাইপটাই এখানে ছিল, ওই পাইপটা এখানে ছিল।
ওই পাইপটা এখানটা ছিল, ওই পাইপটা এখানটা ছিল।
দেখো আরো একটা ছবি আমি একটু দেখানোর চেষ্টা করব। পর পর পুরো যে জায়গা জুড়ে যে পাইপ রয়েছে, প্রায় 1 কিলোমিটার এই পাইপের সাইজ, যেমনটা প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে, সেই পুরো পাইপটাই যেন কোথাও মাটির তলায় গিয়ে বসে গিয়েছে। এবং আরো একটা ছবি দেখাই, পুরো নিচের যে সিমেন্ট অর্থাৎ পাইপগুলো যেখানে রাখা থাকে তার নিচে যে কংক্রিটের লেয়ার বানানো হয় সেই লেয়ারও ফেটে গিয়েছে। অর্থাৎ এই পাইপটিকে ভারবহন ক্ষমতা কতটা রয়েছে, এই মাটির কতটা ভারবহন ক্ষমতা রয়েছে সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে। যত আমি নিচের দিকে নামছি তত আরো ফাটল নিচের দিকে নামতে থাকছে, অর্থাৎ তত আরো নিচের দিকে জায়গাটা নামতে থাকছে। এবং দেখা যাচ্ছে যে পাইপ ঘেঁষেও কিন্তু ফাটল কার্যত তৈরি হয়েছে এবং যত নিচে যাওয়া যাবে তত গর্ত আরো কিন্তু বিস্তীর্ণ হচ্ছে। কিংবা এই জলের পাইপগুলোর আগামী দিনে ভবিষ্যৎ কি হবে, কিভাবে এখানে পাইপিং এর কাজ হবে সেই নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন এবং প্রশাসনের কপালে ভাঁজ এই মুহূর্তে তৈরি হয়েছে। ক্যামেরা পিনাকি নন্দীর সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছেন। প্রসেনজিৎ, এই মুহূর্তে তুমি যে জায়গাতে রয়েছে সেখানে কি ছবি ধরা পড়ছে?
দেখো, এই জায়গাতে সকাল থেকেই তো বড় সড়ো ফাটল এবং সেখানে মানুষ জল পাচ্ছে না, খাবার পাচ্ছে না, লাইট নেই, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি নিয়ে আপডেট নিয়ে আসছি একটা বিরতির পর। তবে আপনারা দেখছেন রিপাবলিক বাংলা, দেখতে থাকুন।
কণ্ঠ রোধ করার চেষ্টা করছে। এইভাবে বিজেপিকে আটকানো যাবে না। বিজেপিকে আজ অব্দি কারো আটকানোর ক্ষমতা হয়নি।
সাম্প্রতিককালে বিধানসভায় যে বিল পাশ হয়েছে তাতে বিরোধিতা হয়েছে এবং যে কারণে আবগারি দপ্তরের বিরুদ্ধে আজকে পথে নেমেছে বিজেপি।
ট্রাম লাইনে যে এখান থেকে যেখানে একটু আগেই এই যে ট্রাম আসছিল এসপ্ল্যানেড থেকে শ্যামবাজারের উদ্দেশ্যে, এবং সেই ট্রামকে আটকে দেওয়া হয়।